আমার তথাকথিত পার্টনার লেক্সাসের এমডি চেয়ারম্যান এমডি বেল্লাল হোসেনের সাথে আমার পরিচয় হয়। পরিচয় হবার পর থেকে সে ওইখান থেকে আসার পর থেকে সে বিভিন্ন লোভ লালসা দেখায় আমাকে জায়গা জমিনের অধিক মুনাফা হবে বলে প্ররোচনা দিতে থাকে। এমনকি সে ইতিপূর্বে মধুমতি মডেল টাউনে চাকরি করেছে, এমনকি বিভিন্ন কোম্পানিতে চাকরি করেছে। সে আমাকে এ কথাগুলা বলে যায়। ঢাকা শহরে বহু তার পরিচিত লোক আছে যাদের মাধ্যমে সে ব্যবসা করতে পারবে। আমি 2023 10-11 সালে লেক্সাস ডেভেলপার্স নামক রিয়েল এস্টেট একটা কোম্পানি, জয়েন্ট স্টক কোম্পানি থেকে আমরা নিবন্ধন করি। আমি, আমার স্ত্রী, সে ও তার স্ত্রী, আমরা চারজন উক্ত কোম্পানির ডিরেক্টর, আমি চেয়ারম্যান, সে এমডি হিসেবে প্রথম নিযুক্ত হয়। লেক্সাস ডেভেলপার্স লিমিটেডের অফিস ছিল গুলপাশা প্লাজার নবম তলায়, ৮ নম্বর শহীদ সাংবাদিক সেলিনা পারভিন সড়ক রোড, মগবাজার, সার্কুলার রোড, রমনা। পরবর্তীতে বেল্লাল হোসেন আমাকে না জানিয়ে অন্যত্র অফিসটা সরিয়ে ফেলে 2013 সালে। পরে সেখান থেকে ইন্দিরা গান্ধী একটা রোডে নিয়ে যায়, সেই অফিসটা আমার জানা ছিল না। এমনকি পরবর্তীতে সেখান থেকে অফিসটা চেঞ্জ করে বর্তমানে মগবাজার 13 তলা ডিতে তার অফিসটা নিয়ে আসে। সেখানে সে অনেকগুলো কোম্পানি গঠন করে এবং কি Lexus group of company limited করে অনেকগুলো কোম্পানি সে গঠন করে, যেখানে আমার যাবার কোনো সুযোগ রাখা হয় নাই। পটুয়াখালী কুয়াকাটাতে নিকটে উক্ত কোম্পানির কিছু প্লট ক্রয় করা হয়। 2011 সাল ও 13 সালের ব্যবধানে আমার কাছ থেকে নগদের চেকে, পে অর্ডারে, ক্যাশে জমি বিক্রয়ের মাধ্যমে বিভিন্ন গ্রাহকের কাছে আমার জানা মতে প্রায় 20 কোটি টাকা সে আত্মসাৎ করে। এমনকি দেশে এসে আমি যখন হিসাব নিকাশ তার কাছে জানতে চাইলাম, তখন বিভিন্ন সে তালবাহানা দেখায় আমাকে এবং বিভিন্ন হুমকি ধুমকি দেখায়। এমনকি পরবর্তী দেখি যে সে আমার সিগনেচার জাল করে কোম্পানির 4টে অ্যাকাউন্ট থেকে সমস্ত টাকা উত্তোলন করে ফেলে সে আর তার স্ত্রী। আমার কোনো প্রকার মতামত বা অনুমতি না নিয়ে আমার অগোচরে আমাকে ঠকানোর উদ্দেশ্যে বেলাল হোসেন একক ক্ষমতার ভুয়া মালিকানা ও সরকারি খাস জায়গা, পানি উন্নয়ন বোর্ডের জমি, বন বিভাগের জমি ক্রয় মূল্যের অধিক দেখিয়ে কিছু জমি উভয় নামে এবং কিছু জমি কোম্পানির নামে এবং বেশ কিছু জমি বেলাল হোসেন ও তার স্ত্রীর নামে ক্রয় করে। দলিলের উল্লেখিত অধিক ক্রয় মূল্য 50% হারে আমার থেকে বিনিয়োগ টাকা গ্রহণ করে। এতে প্রতারণার মাধ্যমে অতিরিক্ত মূল্য বিনিয়োগকৃত ছাড়া অর্ধেকেরও বেশি জমির মালিক ও আমার সমস্ত টাকা আত্মসাতের মধ্য দিয়ে আমাকে সর্বশান্ত ও নিঃস্ব করে।
উক্ত ক্রয়কৃত ভুয়া মালিকানাধীন সরকারি খাস জায়গা জমিগুলো কিছু জমি নিজের ব্যক্তির নিকট, কিছু জমি নিম্ন ব্যক্তির নিকট বিক্রি করে। তার মধ্যে উল্লেখযোগ্য আমি যাদেরকে চিনি, ইতিমধ্যে চিনি, তারা হলেন ডাক্তার শহীদুল বারী। ওনার কাছ থেকে নগদে ক্যাশে মানি রসিদের মাধ্যমে বেল্লাল হোসেন ৬৭ লক্ষ টাকা গ্রহণ করেন। কাজী সিরাজুল ইসলামের নিকট থেকে ৮২ লক্ষ টাকা এবং মেজর সাজ্জাদ হোসেন নামে এক ব্যক্তি থেকে উনি গ্রহণ করে, বেল্লাল হোসেন একাই গ্রহণ করে মানি রসিদের মাধ্যমে ৯৬ লক্ষ টাকা। এবং এই এক মহিলা, ভদ্র এক মহিলা বিধবা, ওই বিধবা মহিলার থেকে ১ কোটি ৬ লক্ষ টাকা সে গ্রহণ করেছে। আমি তার মানি রসিদগুলো দেখেছি, ৪৮ লক্ষ টাকা, ২৪ লক্ষ টাকা, ২০ লক্ষ টাকা ওই মহিলা এভাবে তাকে পেমেন্টগুলো করেছে, কিছু ক্যাশ কিছু ব্যাংকে। আর এরপরে হেলেনা আক্তার, ওরা তিন বোন থেকে ৮০ লক্ষ টাকা গ্রহণ করে। সর্বমোট তাদের নিকট থেকে ৪ কোটি ৩৬ লক্ষ টাকা গ্রহণ করা হয়। আর এছাড়াও বিভিন্ন জনের থেকে আমার যে ব্যাংক স্টেটমেন্ট তোলা হয় সেখানে দেখা যায় যে আরও বিভিন্ন জন থেকে সে টাকা গ্রহণ করেছে। রেজিস্ট্রি করে দিয়ে আমি যে সমস্ত লোকগুলোকে রেজিস্ট্রি করে দিই তার কথা মতো, সে বলে যে আমরা এই ব্যক্তিগুলোকে রেজিস্ট্রি করে দিয়ে আমরা আরও জায়গা কিনবো। আমি তার কথায় বিশ্বাস করলাম, বিশ্বাস করে তাকে আমি রেজিস্ট্রি দিলাম। রেজিস্ট্রি দিয়ে সমস্ত টাকাগুলো সে নিজে আত্মসাৎ করে, কিন্তু কোনো জমি কিনে নাই। যা পূর্বে জমি কিনেছে সমস্ত জমি আমার টাকা দিয়ে কিনা হয়েছে। সর্বশেষ আমি তার প্রতারণার বিশ্বাসঘাতকতার শিকার নিঃস্ব হয়ে ১/১২/২০১৫ সালে আমি ঢাকা সিএমএম আদালতে একটা সিআর মামলা করি। সিআর মামলা নম্বর ৬৩৮/১৫, মুখ্যনগর হাকিম আদালত।